নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। তৃণমূলের অপশাসন দু হাজার এগারোর পর থেকে মাত্রা ছাড়িয়েছে। তাদের এই সরকার থেকে যারা সরাতে পারবে, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, এবং যে নেতারা তাদের তীক্ষ্ণ ক্ষুরধার বক্তব্যে এই তৃণমূলকে বিঁধতে পারবে, তৃণমূলকে উপযুক্ত জবাব দিতে পারবে, তাদের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাদের চিত্র, সমাবেশ, কর্মসূচি যেগুলো তৃণমূলের অন্দরে কম্পন ধরাবে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন নিয়মিত করছি। আমাদের সাথে যদি আপনারাও আওয়াজ তুলতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ সিপিআইএম এর মিছিল। এটা পশ্চিম মেদিনীপুরের চিত্র। একটা সময় মাওবাদীদের সাথে নিয়ে তখনকার বিরোধী, আজকের যারা শাসনে রয়েছেন তৃণমূল কংগ্রেস, তাদের প্রথম সারির নেতারা মাওবাদী নেতাদের কখনো গাড়িতে বসিয়েছেন, কখনো বিভিন্ন জায়গায় মিটিং করেছেন। একটা অরাজক অবস্থা এই জঙ্গলমহলে নামিয়ে এনেছিলেন। সেই জায়গায় সিপিআইএম এর বা বামেদের কোনো পতাকা ধরার লোক ছিল না, একটা পার্টি অফিস খুলতে পারতো না। দু হাজার নয়, দশ, এগারোতে পরিবর্তন তো হলোই। তারপরে আমরা দেখেছি যে কিষানজিকে তারা ব্যবহার করেছিল খুন সন্ত্রাসে, সেই কিষানজিকে পরে নিধন করে তাদেরই প্রশাসন। ছত্রধর মাহাতাকে জেল থেকে ছাড়িয়ে এনে তাদের তৃণমূলের পদাধিকারী করা হয়। তো যাই হোক, আজকে আমি আপনাদের এই দীপ্ত মিছিলটা সম্পূর্ণ দেখাবো। দেখলেই বুঝবেন যে মানুষ কতটা ঐক্যবদ্ধ হচ্ছে লাল ঝান্ডা। আমাদেরও বিশ্বাস যে যত দিন এগিয়ে আসছে নির্বাচনের, তত সাধারণ মানুষের আস্থা কিন্তু ফিরছে এই লাল ঝান্ডায়। আপনারা দেখুন সেই চিত্র, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করবেন। ধন্যবাদ।
মোদি মমতা হুঁশিয়ার। অতিরিক্ত ট্যাক্সের নাম করে হয়রানি করছো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। অতিরিক্ত ট্যাক্স দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে বলে হয়রানি করছো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত ইনকেলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। প্রতিনিয়ত মহিলাদের উপর নির্যাতনের প্রতিবাদে আজকের মহিলা সমাবেশে দলে দলে যোগ দিন। ইনকেলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। প্রতিনিয়ত রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা অসত্য নারীদের উপর নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে
আমাদের মিছিল চলছে, চলবে। শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত করার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র, সমান অধিকার, নারী মুক্তি জিন্দাবাদ। আরে দুর্নীতি মুক্ত প্রশাসন গড়তে আগামী ছাব্বিশে ছাব্বিশের বিধানসভা নির্বাচন বামপন্থীদের দিকে দিকে জয়ী করো। ইনকলাব জিন্দাবাদ। আরে শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি কেন? মোদি মমতা জবাব চাই, জবাব দাও। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করছো কেন? মোদি মমতা জবাব চাই, জবাব দাও। আরে শিক্ষাঙ্গন কলুষিত করছো কার স্বার্থে?
স্বাস্থ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী তখন স্বাস্থ্যের বেহাল অবস্থা কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর জবাব দাও। আরে স্বাস্থ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী তখন অভয়ার বিচার হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে অভয়ার বিচার এখনো হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব আদায়ের দাবিতে আজকে কমরেড মোহাম্মদ সেলিমের সমাবেশে দলে দলে যোগ দিন। এই
শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত করার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র, সমান অধিকার, নারী মুক্তি জিন্দাবাদ। আরে দুর্নীতি মুক্ত প্রশাসন করতে আগামী ছাব্বিশে ছাব্বিশের বিধানসভা নির্বাচন বামপন্থীদের দিকে দিকে জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ। আরে শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি কেন? মোদি মমতা জবাব চাই, জবাব দাও। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করছো কেন? মোদি মমতা জবাব চাই, জবাব দাও। আরে শিক্ষাঙ্গন কলুষিত করছো কার স্বার্থে?
করছো কেন? অপদার্থ তৃণমূলের সরকার জবাব দাও। আরে।